আনোয়ার সরকার একটা কথা বলছে, ও পারের কি চালান আর এই পারের কি চালান। আমি আবুল সরকার আর মানিকগঞ্জের মহারাজ আবুল সরকার, আমাকে দুইজনের মধ্যে কি আছে চালান, এটা সাত্তার আর আনোয়ারের চাই বেশি কেউ জান না। ঠিক কইছি না মহারাজ? অতএব খামাখা তোমরা হ্যাঁ বেকায়দায় ফেলে না, আমরা পোলাপান মানুষ। একটি প্রশ্ন করা হলো, আমার হুজুরে পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
63 বছরের জীবন অতিক্রম করে, অর্থাৎ বাশারি হালিয়াতটাকে উনি শেষ প্রান্তে এসে জীবনে একবার হজ করেছিলেন, যেটাকে বলা হয় হজ্জে বেদাইয়া। আসতে সেই হজ করে যাবার পথে 1.25 লক্ষ সাহাবাদের সঙ্গে নিয়ে আমার হুজুরে পাক যাইতেছিলেন। 18ই জিলহজে উনি যেই জায়গার মধ্যে পৌঁছাইলেন সেই জায়গাটির নাম ছিল গাদিরে খুম। গাদির অর্থ গর্ত, খুম অর্থ হলো জলাশয়। সেই জলাশয়ের নিকট উনি যখন পৌঁছাইলেন 18ই জিলহজে, সূর্যটা পূর্ব সাইডে ছিল, পশ্চিম সাইডে যায় নাই। এই মুহূর্তে পবিত্র কোরআন শরীফের শেষের ওহী তার আগের ওহিটা নাজিল হয়েছিল, যেটা বর্তমানে সূরা মাইদার 67 নম্বর আয়াত। যে আয়াতটি নাজিল হয় এটা সূরা মাইদার মধ্যে আসছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বি আন্না আলী উল মাওলা উল মুমিনিন ফাইয়ান লাম তাবালাগাতা ওয়া রিসালাতাহু ইয়াসিমুকা মিনান নাস। আয়াতটা যখন নাজিল হলো, আমার হুজুরে পাক একটা উটের উপরে ছিলেন, এত ওজন হয়েছিল, এত ভার হয়েছিল, যেই কারণে আমার নবীজির উটটা মাটির মধ্যে চারটি পা গিরে পর্যন্ত গেড়ে পড়ে। সুবহানাল্লাহ বলবো, সুবহানাল্লাহ কোন দিক কত জোরে পারেন? বাহ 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 বাহ।
আল্লাহ রসুল বললেন, আর এক পাও অগ্রসর হওয়া যাবে না। আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি সংবাদ আমার কাছে দিয়েছেন, আমি জানিয়ে দিব। হে আমার রসুল, ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বি, তোমার রবের পক্ষ থেকে যাহা নাজিল করা হলো এটা তুমি মানুষের মধ্যে জানিয়ে দাও। আমাদের দেশে কিছু মামুরে আবার কয়, এটা তাবলিগ জামাতের কথা কইছে। মামুরে বোঝোস না, আমার বাপের যিনি কি হয়, কি জানাইয়ে দিবেন? সাহাবারা তাবু করলেন, 1.25 লক্ষ মানুষ, এটা কতটুকু জায়গার দরকার যার যার জ্ঞান দিয়ে মাফেন। শুধু জায়গা না, তাবু সহ এটা সিঙ্গার পৌরসভার মধ্যে হবে কিনা সন্দেহ আছে। তাবু সহ সবাই তাবু করলেন। জোহরের নামাজ রক্ত শেষ হলো, আসরের নামাজ রক্তের আগে রসুল পাক বলল, আমাকে একটা মিম্বর তৈরি করে দাও, অর্থাৎ মঞ্চ, যে মঞ্চে আমরা গান করছি এমন একটা মঞ্চ তৈরি করে দাও। সাহাবারা মঞ্চ তৈরি করলেন, নবীজি সেই মঞ্চের উপরে উঠলেন। তখন কোনো মাইক ছিল না। কয়জন মানুষের কথা কইলাম? 1.25 লক্ষ কারে কয়? 1,25,000 মানুষ প্রথমে দাঁড়াইলেন মঞ্চের উপরে, মানুষগুলি দাঁড়িয়ে আছেন। আমার নবীজি প্রথমেই বললেন, ওলামা তাসমাও, আমি যাহা বলি তাহা কি তোমরা শুনতে পাও? প্রত্যেকটি মানুষ হাত উঁচু করে নবীকে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। শুধু শুনি না, মনে হইতেছে আমার কানের সাথে মুখ লাগাইয়া আপনি কথা বলছেন। জোরে জোরে কন সুবহান।
সুবহানাল্লাহ।
এবার নবীজি বললেন, বিসমিল্লাহির রহমানুর রহিম, আনা মাদিনাতুল আলী ও ইলমে বাবুহা, আমি হইলাম জ্ঞানের শহর, আমার আলী হইল ওই শহরের দরজা। এবার মাওলা আলীকে মঞ্চে ডাকলেন, হাত দুটি উঁচু করে ধরলেন আর বলতে লাগলেন, আল্লাহ বলল জানাইয়ে দাও, কি জানাইয়ে দিবা? মানে কুনতু মাওলাহু ফাহাজ আলিউন মাওলা, আমি যার মাওলা আমার আলী হইল তার মাওলা। আল্লাহুম্মা ওয়ালি মান আলাহু ওয়াদামান আহাদাহু অগজুল মান খাজালা অগজুল মান নাসারা ফাল ইয়াশহাদিল হাজিরাতুল খায়রা। আসমান জমিনের রহমত আমি রহমাতাল লিল আলামিন। আল্লাহ যাহা দান করে আমার মাধ্যমে করে, যেটা গ্রহণ করে আমার মাধ্যমে করে, এই দুইটা শক্তি আমি আলীর পাঁজরের মধ্যে লাগাইয়া দিলাম।
সুবহানাল্লাহ।
যারা আমার আলীরে ভালোবাসবে আল্লাহ তুমি তারে ভালোবাসবা, আর যারা আমার আলীর সাথে শত্রুতা করে তুমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করবা। প্রশ্ন হইল, এটা তো অভিষেক অনুষ্ঠান, এটাকে মাওলার অভিষেক বলা হয়, অর্থাৎ ঈদে গাদির মুসলমানদের সর্বশ্রেষ্ঠ ঈদের দিন।
সাবরা।
এটা তো মুসলমানরা জানেই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা জানি ওটা আর আমি কবের চাই না। যারা এই মাওলাইয়া জানে নাই, বোঝে নাই, ওরা আকাই আম খাবো, গাছের আম বাগতে জুটবো না। ওই যে আগে একটা গল্প কইলাম না, ওই যে আঁকাইছে একটা, ওইটা খাবা। এখন প্রশ্ন হইল যে উনি বিলায়েতটা পাইছে কবে? আচ্ছা, আমি দুইটা কথা বলতে পারবো এখন? এখন বলতে হবে। আপনাদের জানা আছে হাদিস শরীফের মধ্যে আসছে, আমি এবং আমার আলী আমরা এক খণ্ড নূরের দুইটা অংশ।
সুবহানাল্লাহ।
একজন হলো নবীদের সর্দার, আর একজন হলো আউলিয়াদের সর্দার। একজন হলো নবীদের সর্দার, আর একজন হলো আউলিয়াদের সর্দার। এখানে একটা কথা আছে, আমি যার মওলা আলী তার। এই কথার মধ্যে একটা প্যাচ আছে মনে হয়। আমি যার মওলা, আমি যার মওলা আলী তার। খালি আমাকেও, খালি শুধু আমাদের নবী বলছে আমি যার মওলা আলী তার মওলা। এটাকে বোঝা লাগবো। তো আল্লাহ রসুল দুইজনের, আমি আর আবুল সরকার আমরা দুই ভাই, বাবার 20 বিঘা সম্পত্তি আছে। আমার জন্ম হয়েছে 30 বছর পরে, আর আবুল সরকারের জন্ম হয়েছে 30 বছর আগে।
হ্যার নাতি নাত করেছে আমি বিয়ে করছি, এই 30 বছর বয়সের পরে আমি জন্ম নিলাম। এই বাবা যখন মারা যাবে, মারা যাওয়ার পরে ওই সম্পত্তির ভাগ হইব না? কয় ভাগ হবো?
দুই ভাগ।
দুই ভাগ হবো, কম বেশি হবো না? কেন? হ্যাঁ তো 30 বছর আগে জন্ম নিছে।
তাতে কি?
হ্যাঁ হ্যাঁ 30 বছর আগে জন্ম নিছে না, তাহলে সম্পত্তিটি বেশি পাইব না?
তা তো না।
তাহলে যদি 30 বছর পরেও জন্ম নিছি, সম্পত্তি কিন্তু আমরা দুইজনই সমান পাবো। একটা অংশ হলো নবুয়ত, এটা নিয়েছেন নবী, আর একটা অংশ হলো বেলায়েত, এটা নিয়েছে মাওলা আলী। তার মধ্যে একটা ঘটনা আছে, বড় ভাইয়ের দায়িত্ব ছোট ভাইয়ের সম্পত্তি বুঝে দেওয়া। কি কন? আমার মাওলা আলী, ওনার মায়ের নাম হলো ফাতেমা বিনতে আসাদ। উনি কাবা ঘর জিয়ারত করতে গেছিলেন। গর্ভে যখন সন্তান থাকে, মায়েরা সন্তানের জন্য অনেক কিছুই করে, তাই না? তো কাবা ঘরে জিয়ারতে গেছে সন্তানের মঙ্গল কামনা করার জন্য। এই কাবা ঘরটা জিয়ারত করতেছিলেন, এই মুহূর্তে ওই কাবা ঘরের কাছেই ফাতেমা বিনতে আসাদের প্রসব বেদনা শুরু হলো। উনি এমন প্রসব বেদনা, এটা যে কত কঠিন, এটা ভাষা দিয়ে প্রকাশ করা যাবে। এখানে আমার প্রশাসনের ভাইরা আছেন। একটা মানুষ, শক্তিশালী মানুষ, সবল, সুস্থ যুবক, তাগড়া যুবক, তাকে রিমান্ডে নিয়ে মারা হয়। এই মারের কিন্তু পার্সেন্ট আছে, কত পার্সেন্ট মার দিলে আসামিরে বাইসে থাকবে। 56% আঘাত একটা শক্তিশালী মানুষ সহ্য করতে পারবে, 57% দিলে মারা যাবে। আর একটা মা যখন বাচ্চা প্রসব করে, তার গায়ের মধ্যে 54% আঘাত চলে। দেখবেন অনেক মা সন্তান জন্ম দিতে দিয়ে মারা যায়। আর আমার রসুল পাক বলেছেন, সারা পৃথিবীর আযাব যদি এক পালাই দেওয়া হয়, আর মায়ের প্রসব যন্ত্রণা যদি এক পালাই দেওয়া হয়, মায়ের প্রসব যন্ত্রণার পালাটা ভার হয়ে যাবে। উনি হাঁটুগাড়া দিয়ে জমিনের মধ্যে বসছে, আল্লাহ এই খোলা জায়গায় যদি আমার বাচ্চা প্রসব হয়, তাহলে আমার ইজ্জতটা মানুষ দেখবে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো মালিক। সঙ্গে সঙ্গে ব্যথাটা পানির মতো হয়ে গেছে, শীতল হয়ে গেছে। এবার ফাতেমা বিনতে আসাদ বাড়ির দিকে মুখ করেছেন, রওনা হবেন। এমন সময় আওয়াজ হলো, ও ফাতেমা বিনতে আসাদ, আপনি কাবা ঘরের মধ্যে প্রবেশ করুন।
আপনি পেছনে আসুন, কাবা ঘরের মধ্যে প্রবেশ করুন। উনি তাকায় দেখে কাবা ঘরটা দুইটা ভাগ হয়ে গেছে। সুবহান। উনি আরো ভয় পেয়ে গেছে, সর্বনাশ।
সুবহান।
আবার আওয়াজ আসলো, প্রবেশ করুন কাবা ঘরে। উনি কাবা ঘরে প্রবেশ করেছেন, অমনি আবার কাবাটা জোড়া হয়ে গেছে। ওই কাবা ঘরের মধ্যেই জন্ম নিয়েছেন মাওলা আলী। এ ঘরটাও আল্লাহর, আলীও আল্লাহ। এই জন্য আল্লামা ইকবাল সাহেব লিখেছেন, নবী চিনা সহজ উপায়, আল্লাহ চিনাও সহজ উপায়, আলী চিনা এত সহজ নয়, আলী হইল আল্লাহর রহস্যময়। বাচ্চা প্রসব হয়ে গেছে, মা জানে না। 3 দিন গত হয়ে যায়, নড়াচড়া করে না, চোখ মিলে তাকায় না, মায়ের স্তনের দুগ্ধ পান করে না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন 3 দিন পরে। কাবা ঘরের দরজাটা খুলে গেল, কাবা ঘর ভাগ হয়ে গেল, বের হয়ে আসলেন সন্তান কোলে নিয়ে, কিন্তু 3 দিন খায় না, তাকায় না, অসুস্থ নয়, বের হয়ে আসছে। মানুষ জমছে, আবু তালিবের স্ত্রী কাবা ঘরে আটকা পড়েছেন, মানুষ ভিড় হয়েছেন। নবীজি আসার পরে ফাতেমা বিনতে আসাদ নবীকে দেখে কান্নায় ভেঙে পড়েছে, কারণ দুঃখের সময় আপন মানুষ কাছে আসলে আরো বেশি দুঃখ বাড়ে। এবার কি করেছেন? ফাতেমা বিনতে আসাদ বলছে, মোহাম্মদ, আল্লাহর ঘরে একটা সন্তান জন্ম হলো, আমার সন্তানটা কেন অন্ধ হলো আমি বুঝি না, আর এই 3 দিন গত হয়ে গেল, আমিও তো কিছু খাওয়াইতে পারি না। নবীজি বলছে, চাচিমা, আমার ভাইকে তুমি আমার কাছে দাও। সুবহান। কোলের মধ্যে নিয়েছেন, কোলের মধ্যে নিয়ে আমার নবীজি বলে, কিরে আলী, আলী চোখ বন্ধ করে আসিস কেন, তাকাও। যখন বলছে তাকাও, অমনি তাকিয়ে আমার নূর নবীজির নুরানি চেহারা মোবারক দর্শন করতে লাগলো। সুবহান।
সুবহানাল্লাহ।
তাহলে দেখলো কারে? সে যারে ভালোবাসে তারে। এবার তাকাইলেন, কিছু তো খায় নাই। আমার হুজুরে পাক, আমার হুজুর পাকের জিহ্বা মোবারকটা গালের মধ্যে ঢুকাইলেন। মায়ের স্তনের দুগ্ধ যেমন বাচ্চারা পান করতেছিল, চুষতেছিলেন, অমনি চুষতে লাগলেন। যে নিয়ামতটা উনি পান করেছেন আমার হুজুর পাকের লালা মোবারক।
এবার কি করেছেন? সব কিছু হয়ে গেল। এবার মাওলা আলীকে আমার নবী কয়, তখন আমার নবীজির হলো 30 বছর বয়স, কোরআন প্রকাশ হয়েছে 40 বছর বয়সে। এবার নবীজি আলীরে কয়, ও আলী তুমি কিছু বলো, আমি কিছু শুনতে চাই। মাওলা আলী বলে, কি বলবো? আমার নবীজি বলে, তোমার যেইটা মনে চায় বলো। আর মাওলা আলী নবীর কোলের মধ্যে বসে বসে সূরা মুমিনের একটি অংশ পড়লেন, হুয়াল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস উস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারু মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
বাহ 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 বাহ
সুবহানাল্লাহ।
তখন কোরআন নাজিল হয় নাই। আমার মাওলা আলী হইল সাবাক কোরআন, কোরআনুন সামিতুন, বাক্যযুক্ত কোরআন। অর্থাৎ যেই পর্যন্ত কোরআনের সঙ্গী আমার হুজুরের সঙ্গী আসে নাই, সে পর্যন্ত কোরআন ও দুনিয়ার মধ্যে,
সে নাই
অর্থাৎ যা নিবার, যেইটা নিবার, যেইটা পাওয়ার, উনি দুনিয়াতে সেইটা নিয়ে নিছেন। আর এই নেওয়াটাই, কারণ নবুয়ত থাকতে তো এটা প্রকাশ করা যাবে না, এই জন্য যাবার সময় তার অভিষেক অনুষ্ঠানটা আমার রসুল পাক 1.25 লক্ষ মানুষের মধ্যে গাদিরে খুমের মধ্যে জানাইয়ে দিয়ে গেলেন, আমি যার মাওলা, আমার আলী হইল তার মাওলা।
আর মাওলা
সেই মাওলা আলীর ধারায় যে সিঁড়ি আসছে, মাওলা আলী হতে যে বেলায়েতের সিঁড়ি আসছে, অর্থাৎ আল্লাহ তাআলা কোন নবীকে হাউজে কাউসার দান করে নাই, একমাত্র আমার দয়াল নবীকে হাউজে কাউসার দান করেছেন। সেই হাউজে কাউসার হলো খাতুনে জান্নাত ফাতিমাতুজ জহুরা সালাম আল্লাহ।
সুবহানাল্লাহ বেটা,
আমার আপু এখন আর এমপি কমু না, আপু কমু এখন। তরিকতের কথা যখন শুনছে, আমার মাওলা আলীর শান শুনে, আমাদের প্রিয় আপনাদের ভালোবাসার মানুষ জনাব মমতাজ এমপি মহোদয় 2000 টাকার মাধ্যমে আমাকে দোয়া করেছেন।
মারহাবা বেটি, বাহ,
আমি তার সুন্দর জীবন সুস্বাস্থ্য কামনা করি।
বাহ বাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
এখনো তার মধ্যে এই মাটির গন্ধ, এই মাটির এই গান তিনি আজও বুকের মধ্যে লালন করছেন।
বাহ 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 বাহ।
আল্লাহ তাআলা তাকে দীর্ঘজীবী করুক। আমাদের তরিকতের মানুষ যারা, তার মাধ্যমে যেন আমাদের এই তরিকাটা আরো অগ্রযাত্রার দিকে এগিয়ে যায়, আমি সে আশাটুকু তার কাছে করছি।
বাহ বাহ বাহ
একটি গান করব। তো যে কথাটা বলতেছিলাম, সেই মাওলা আলীকে সেই হাউজে কাউসার দান করা হয়েছে মাওলা আলী আলাইহিস সালামকে। আর সেই হাউজে কাউসারের দুইটি রত্ন, একটা ইমাম হাসান আর একটা ইমাম হুসাইন, একটা হলো মতি আর একটা হলো মুঙ্গা।
বাহ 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 বাহ।
সেই মাওলা আলীর ঘর থেকে যেই অলিরা আসছে, এরাই কিয়ামত পর্যন্ত দুনিয়া নিয়ন্ত্রণ করবে।
ও বাজা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
এই জন্য সাধক আব্দুর রশিদ সরকারের একটা গান আছে না, নবীর আহলে বায়াতের উপরে যে বান্দার নাই মহব্বত, হবি কাট্টা কাফের দুজকের কীট নবীর ছাপায়াত।
বাহ বাহ বেটা,
আলী রেজে চেনে নাই, ধর্ম সে জানে নাই, আলী রেজে বোঝে নাই, ধর্ম সে বোঝে নাই, আলী রেজে জানে নাই, রসুলকে জানে নাই, রসুলকে যে জানে নাই ও আল্লাহরেও জানে নাই।
ওকে, বাহ বেটা।